হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে বেরিয়ে গেছি পঞ্চমীর রাতে ঘুরতে। তো পঞ্চমীর রাতে চলো কোথায় কোথায় ঘুরি দেখাই। প্রথমেই চলে এসেছি আমাদের নাম করা প্যান্ডেল হচ্ছে তোমার সেখানে দেখতে। তো প্রথমেই আগে দেখে নিচ্ছি, মানে ওই প্যান্ডেলটা পড়ার আগে একটা অন্য প্যান্ডেল পড়ে। তো দেখো শিব মন্দির বানিয়েছে, বেশ খুব ভালো সুন্দরই বানিয়েছে। তো যেহেতু পঞ্চমী বলে একটু ফাঁকা ফাঁকাই ছিল, তো দেখতে চলে এসেছি। তো শিব মন্দিরটা বেশ ভালো, খুব সুন্দর বানিয়েছে। দেখো ঠাকুরটাও এখানে খুব সুন্দর বানিয়েছে। আর হচ্ছে তোমার এর পরেও আরও প্যান্ডেল আছে যেটা অনেকটা ভিড় হয়, যেহেতু পঞ্চমী উপলক্ষে সেটা অনেকটা ফাঁকা ছিল। তো ফাঁকায় ফাঁকায় দেখা হয়ে গেল, ভালো লাগছে। দেখো প্রতিমাটা খুবই সুন্দর বানিয়েছে। আর এখানে শিব ঠাকুরের সাথে সবাই ফটো তুলছিল, ভাবলাম আমি একটুখানি ছবি তুলে নিই, তো সেরকমই নিলাম। আর দেখো এটা পুরো আটার প্যান্ডেল, এটা পুরো আটার মা মা দুর্গা বানিয়েছিল। আর এই হচ্ছে তোমার আমাদের রাজডাঙ্গার প্যান্ডেল, খুবই এটা নাম করা প্যান্ডেল, তো খুব সুন্দর বানিয়েছে। এখানে এবার থিম ছিল প্রশ্ন। তো দেখো খুবই সুন্দর, খুবই সুন্দর। ভিতরে যাই, এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়, কিন্তু এখন ভিড়টা অনেকটা কম, অনেকটা তুলনায় কম। তো এখন সবার হাতে কিছু না কিছু থাক, ভিডিও করার ব্যস্ততা থাকে, তার জন্য একটু বেশি ভিড় লাগছে। বাট পঞ্চমীর দিনে খুব একটা ভিড় ছিল না। দেখো ভিতরটা অপূর্ব সুন্দর বানিয়েছে, মানে খুবই সুন্দর প্যান্ডেল বানিয়েছে। আর এখানে প্রতি বছরই সুন্দর বানায়। তো দেখো জাস্ট সামনে থেকে তো আরও অসাধারণ লাগছিল, এবার ফোনে কতটা সুন্দর লাগছে আমি ঠিক বলতে পারছি না। খুবই সুন্দর হয়েছে। আর এখানে মায়ের প্রতিমাটাও খুব সুন্দর বানিয়েছে, দেখো প্রতিমাটা। তো এগুলো দেখে আমরা একটু বেরিয়ে, এবার এদিকে বেরিয়ে চলে যাব অনেকটা দূরে, মানে ঢাকুরিয়ার দিকে চলে যাব। তো রাস্তায় যেতে যেতে দেখো লাইটিং, দেখো অপূর্ব সুন্দর লাগে না রাস্তায় যেতে। এবার চলে এসেছি বাবুবাগান। তো এখানে এবার রাজবাড়ি বানিয়েছে। তো রাজবাড়ির প্যান্ডেল বেশ ভালোই এখানে মহলায় হচ্ছে। আর যেরকম হয় না ছৌ নাচ, তো কাঠের পুতুল নাচ, সমস্ত কিছু মানে থিম করেছে এখানে। তো এখন এটা মহলায় দেখাচ্ছিল, একটু দাঁড়িয়ে দেখছিলাম, কিন্তু অনেকটা ভিড়ের জন্য চলে আসলাম। তো দেখো এখানে সমস্ত কিছু মানে নাচের সব ভিডিও বানিয়েছে, মানে ছৌ নাচ, পুতুল এইসব সব ভিডিও করেছে। আর মা দুর্গার মূর্তিটা অপূর্ব সুন্দর, অপূর্ব অপূর্ব লাগছিল, যেরকম হয় না রাজবাড়ির দালান বাড়ির পুজোগুলো সেরকম। তো এইটা দেখার পর এবার আরেকটু এগিয়ে যাবো। দেখো এখানে ছৌ নাচ হচ্ছে, যা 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 হয় গ্রাম্য পরিবেশে সেরকম সব কিছু। তো আবার গাড়িতে উঠে গেলাম, এবার মেন রোডে উঠলাম, উঠে চলে এসলাম যোধপুর পার্ক। তো যোধপুর পার্কের এখানে প্যান্ডেলগুলোও সুন্দর হয়, তো প্রতিবারই একই রকম থিম আমার মনে হয়। তো ঠাকুরটা খুবই সুন্দর হয়েছিল। আর এখানে একটা অ্যাডভান্স হচ্ছে, ভিতরটা পুরো এসি থাকে, এটাই একটা অ্যাডভান্স। ঠান্ডা ঠান্ডা হাওয়া খেয়ে নিলাম। খাওয়ার পরে রাস্তায় বেরিয়ে গেলাম। দেখো এখানে প্রচুর খাবারের দোকান বের হয়, খাবার খেয়ে নিলাম, কিছু ফুচকা ঘুগনি খেয়ে নিলাম। আর এখানে বানিয়েছে শিব। এবার মনে হচ্ছে প্যান্ডেলে বেশিরভাগ থিমই হচ্ছে শিব ঠাকুরের। তো এখানেও শিব ঠাকুর বানিয়েছে, শিব ঠাকুর প্যান্ডেলটা খুবই সুন্দর লাগছিল। আর গান ছিল মা দুর্গাটাকেও দেখো খুব সুন্দর লাগছে। তো আবার বেরিয়ে কিছু একটু আইসক্রিম খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে এবার ভাবছি যে বাড়ির পথে ফিরবো, কেন অনেক ঠাকুর দেখা হলো। আস্তে আস্তে একটা ঠাকুর দেখতে দেখতে বাড়ি চলে এলাম। এই হলো পঞ্চমী নাইটে ঠাকুর।